So hello guys, back to my new blog. তোমরা কেমন আছো? আশা করছি অনেক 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 ভালো আছো। আর কালকে আমাদের স্যারে আমাদেরকে বলে দিয়েছিল যে আজকে একটা ফল বিতরণ হবে এবং আরও সাফাই করা হবে। আর সকাল হতেই দেখতে পাচ্ছ আমরা চলে এলাম। আর সবাই অনেকেই আসেনি, কিন্তু আমরা চলে এসেছি অনেকজন, দেখতেই পাচ্ছ। তারপর আমি এটা একটু ধরে দাঁড়িয়ে নিলাম। তারপরে ওরা ঝাড়ু দিচ্ছে, দেখতেই পাচ্ছ। ওরাটা দেখে আমি ভাবছি আমিও দিব নাকি, তারপরে দেখছি ওরা দিচ্ছে। আমি আরেকজনের কাছে এটা দিব এখন, দিয়ে আমিও চলে যাব। তারপরে কোনো মতে আরেকজনকে দিয়ে তাড়াতাড়ি করে আমি চলে গেলাম। দেখতে পাচ্ছ আমিও ঝাড়ু দেওয়া শুরু করলাম, মোবাইলটাও আরেকজনের কাছে দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছ তাড়াতাড়ি করে পরিষ্কার করে আরেকখানে যেতে হবে। তারপরে ঝাড়ু দেওয়া শেষ, এই জায়গায় আরেকখানে চলে যাব এখন। গাড়ির মধ্যে উঠতে পড়লাম ফট করে। গাড়িটা ড্রাইভার পুরো রকেটের গতিতে চালাচ্ছে, দেখতেই পাচ্ছ। রকেটের গতিতে উঠতে উঠতে চলে যাচ্ছে আমরাও অনেকজন। আর ঝাড়ু দেখতেই পাচ্ছ, ঝাড়ু নিয়ে নিলাম। ঝাড়ু দিয়ে তো আমরা ঝাড়ু দিতে হবে। আর অনেক মজা হচ্ছিল আমাদের আজকে। দেখতে পাচ্ছ এসে পড়লাম মোটামুটি। তারপর দেখতে পাচ্ছ কোন জায়গার মধ্যে এসেছি, আমবাসার পুলিশ স্টেশনের মধ্যে এসে পড়লাম।
স্যার, এটা কি সেন্টের বোতল?
আর এমনিতে বন্ধু বান্ধব লগে থাকলে অনেক মজা হয়। দেখতে পাচ্ছ একজনে কি করে, একজনে আরেকজনে কি করে। এসব করতে করতে কেমনে কেমনে দিন কেটে যায় বোঝাই যায় না। তারপর দেখতে পাচ্ছ এখানে থানার মধ্যে এসে ফট করে আবার হেরা ধরে ফেললো এটা।
আগ করে তাইস না কিন্তু।
দেখতে পাচ্ছ অনেক গাড়ি অনেক কিছু। তারপর আবার চলে যাব এখান থেকে আরেকখানে। এখন ফটো টুটু তুলে নিল সবাই। তারপর আবার বেরিয়ে গেলাম।
এই সুরাটার কাম ওইটা মোবাইলে জানি কি ব্যাংক।
দেখতে পাচ্ছ ওই জন্য কি করছিল মোবাইলের মধ্যে। আর যাই হোক যাই করুক, আমরা হাসতে হাসতে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ অনেক মজা হচ্ছে কিন্তু। এখন চলে যাবো আরেকখানে। আর দেখতে পাচ্ছ দুই পাগলকে নিয়ে পড়লাম গাড়ির মধ্যে।
এই দুনুটা পুরো সেম, এই দুনুটা।
যেভাবে বকতে দিচ্ছে যেমন ও একলাই ঠাকুরকে নিয়ে আসবে।
ও মা গো,
দেখতে পাচ্ছ আবার আরেকখানে এসে নেমে পড়লাম। এখানেও ঝাড়ু দিতে হবে, লোকনাথ আশ্রম আমবাসা। দেখতে পাচ্ছ ঝাড়ু দেওয়া শুরু করলাম, মোবাইলটা আরেকজনের কাছে দিয়ে। তারপর ঝাড়ু টাড়ু দিয়ে এখান থেকেও বেরিয়ে পড়লাম। এখন আরেকখানেও যেতে হবে আমবাসা হাসপাতালের মধ্যে। আর দেখতে পাচ্ছ টাউন ক্লাবের প্যান্ডেল মোটামুটি হয়ে গিয়েছে। রকেটের গতিতে উঠতে উঠতে আমরাও চলে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ আরেক পাগল এখন হেও ভক্তি দিচ্ছে। আর দুইটা পাগলকে নিয়ে আমরাও চলে যাচ্ছি তাড়াতাড়ি করে।
বিপদ।
এইদিকে আরেক পাগল দেখতে পাচ্ছ, ও একটা দিয়ে দিল ফাঁকতালে। আর ফাইনালি এসে পড়লাম আমবাসা হাসপাতাল। নেমে তাড়াতাড়ি আবার চলে যাচ্ছি ভিতর দিকে। দেখতে পাচ্ছ ফল আর মিষ্টি দেওয়া হচ্ছে ওদেরকে, আর ওরা দিচ্ছে একটা একটা, আমাকেও দিতে হবে। তারপর আমি একটা দিয়ে দিলাম, কিন্তু ভিডিও করা হয়নি এই সময়। যাই হোক, এরা একটু কিছু বলবে এখন, শুনতে থাকো। যাই হোক, অত বেশি বলে আর লাভ নেই, এখন দেওয়া শেষ। আজকের ব্লগটা এখানে শেষ করছি, আর বড় করে লাভ নেই, এমনিতে অনেক বড় হয়ে গেছে। টাটা।